আমাদের এই ক্যানেল ভাঙিয়ে আমাদের প্রচুর ক্ষতি হয়ে গেছে। আমার 10 বিঘা আলু 55 দিন 60 দিন আমাদের বয়স চলতেছে। এই 10 বিঘা আমারই, তাতে আমার খরচ আনুমানিক প্রায় 5 লক্ষ টাকার মতো খরচ আমার। এখন আমার তো সব শেষ হয়ে গেল। এখন আমি অনুরোধ করব ডক্টর ইউনূস, উনি যেন আমাদের এই গরিব চাষিদের প্রতি আমাদের যে ক্ষতিপূরণটা।
ইটাখোলা সদর উপজেলা, নীলফামারী সদর উপজেলার ইটাখোলা ইউনিয়নের সিন্দই গ্রামের তিস্তা ক্যানেলের মানে একটু পানির চাপের কারণে একটি বাঁধের একটা অংশ ইয়ে হয়ে যায়, যার কারণে বেশ কিছু জমিতে, ফসলি জমি, বিশেষ করে আলু, ভুট্টা, সরিষা, এই জাতীয় যে ফসলগুলো মাঠে ছিল সেগুলোতে একটু পানিতে নিমজ্জিত হয়ে যায়। আমি এই এলাকা পরিদর্শন করলাম। তো আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে সার্বক্ষণিক খোঁজখবর রাখছি। যেসব কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা চেষ্টা করছি তাদের সকলের তালিকা তৈরি করে আমরা আসলে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমরা পরবর্তীতে জানাতে পারবো।
যে আছে একটা।
বোরো ধান তো অবশ্যই করা যাবে, কারণ যেহেতু বোরো ধানের জন্য এখনও প্রায় নিয়ার অ্যাবাউট প্রায় এখনও 2 মাস সময় আছে। তারা ইচ্ছা করলে নতুন করে প্ল্যান্টিং করে চারা তৈরি করে করতে পারবে, না হলে বাজার থেকে চারা কিংবা কারো কাছ থেকে চারা সংগ্রহ করে বোরোতে কোনো অসুবিধা হবে না, আমরা আশা করছি।
কৃষকরা
তবে যে ফসলগুলো যদি দ্রুত পানি নেমে যায় আমরা আশা করি এখান থেকেও কিছু রিকভারি করা যাবে। আমরা দেখি, আমরা চেষ্টা করব আমরা কৃষকদের জন্য কোনোভাবে ক্ষতিগ্রস্ত কৃষকদের কোনোভাবে কোনো ক্ষতিটা পুষিয়ে রাখার দেওয়ার কোনো আমরা কোনো রাস্তা বের করতে পারলে আমরা অবশ্যই কৃষকদের আমরা সার্বক্ষণিক তাদের খোঁজখবর রাখছি। টেকনিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলো আমরা সার্বক্ষণিক তাদেরকে আমরা সহায়তা দেওয়ার জন্য আমরা সবসময় খোঁজখবর রাখছি এবং তাদেরকে দেওয়ার জন্য আমি বদ্ধপরিকর।